আরে ভাই, এই কুঞ্চিটা কাটলে হবে না?
হ্যাঁ, ওইটা নাও, এই এরকম এরকম নাও।
এই কুঞ্চিটা ভালো না এইটা ভালো? আরে ভাইজান তো বলেছে কাঁচা কুঞ্চি নিতে, কাঁচা কুঞ্চি দেখো তো মোটা সোটা মতন কাঁচা কুঞ্চি।
কাঁচা কাঁচা, এই এরকম এরকম হবে না,
হ্যাঁ কাঁচা কুঞ্চি দেখো। হ্যাঁ এই কুঞ্চিগুলো ভালো, বেশ খেটে খেটে কুঞ্চি আছে।
এরকম দরকার, এরকম ওই আছে।
হ্যাঁ এইসব কুঞ্চিগুলো আছে, তো এইসব কুঞ্চিগুলো নিলে হবে না?
হ্যাঁ হবে, একটু এরকম মোটা দরকার, মোটা দরকার,
হ্যাঁ মোটা দরকার।
মোটা। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই একটা, এই একটা,
হ্যাঁ ওইসব কুঞ্চিগুলো হবে। হ্যাঁ খেটে খেটে তো কুঞ্চি একটু বেশি করে নিতে হবে বলো, সামনে ইলেকশন বলো।
এরকম খেটে খেটে দরকার। হ্যাঁ বিশাল ওপরে আছে, এই মালগুন পাটতে হবে ঝামেলা।
হ্যাঁ একদম। আরে বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো না বিষয়টা কি জানো? আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান কাঁচা কুঞ্চি রেডি করতে বলেছে। তা আজকে আমরা বাঁশবাগানে এসেছি, কাঁচা কুঞ্চি খানিকটা তো রেডি করতে হবে, কারণ 2026 সালে তো ভোট। তাই আমরা কাঁচা কুঞ্চি ভালো করে সর্ষের তেল মাখিয়ে এখন থেকে প্রস্তুত করে রেখে দিচ্ছি, বুঝতে পারলে? সেই জন্যই আমরা এই বাঁশবাগানে এসেছি কুঞ্চি নিতে, ঠিক আছে? তা এই সাইজের কুঞ্চি হবেন তো?
এই এগুলো তো বাঁশ হয়ে যায়, জ্বালা করে।
হ্যাঁ আরে এ কুঞ্চি, এ বাঁশ নাই, কুঞ্চি হবে, ঠিক আছে? এইসব কুঞ্চি আছে দেখো। এই নওশাদ সিদ্দিকী ভাইজান আসলে শুকনো কুঞ্চি চলবে না, কাঁচা কুঞ্চি চলবে।
এই যে এইটা ঠিক আছে,
তো এ তো শুকিয়ে গেছে মনে হচ্ছে না? হ্যাঁ শুকিয়ে গেছে, চলবে না।
না চলবে না।
হ্যাঁ তো ও কাঁচা কুঞ্চি আছে। আচ্ছা নওশাদ সিদ্দিকী ভাইজান কী বলেছে বিশ্বাস হচ্ছে না আমাদের কথা, যে কাঁচা কুঞ্চি নিতে বলেছে কি না বলেছে? তাহলে এই ভিডিওটা
কাঁচা কলসিতে তেল লাগিয়ে এখন থেকে রেডি করে রাখো। দিতে পারবে তো নাকি? হ্যাঁ, অনেক রাগ আছে বলো। হ্যাঁ, খুব মেরেছে, আমরা এতদিন মারিনি, এবার চুক্তিবদ্ধ করে হবে কি? কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে হবে, পারবে? ও জানে মার খাওয়া মানে শরীর আর জায়গা থাকবে না, এত কাঁচা কঞ্চির বাড়ি চাপকাবে, এসব রাগ মিটিয়ে নেবে। এতদিন তো আমি হাত আটকে রেখেছি,
দেখলে তো? তাহলে এবার তোমরাও কাঁচা কুঞ্চি রেডি করো, খেলা হবে। আর খাঁটি সর্ষের তেল মাখানো দরকার কিন্তু, না তো কিন্তু জমবে না, কি বলো? একদম।
হ্যাঁ হলুদ সরিষা,
আর ভিডিওটা প্রত্যেকটা শেয়ার করো, যাতে সবাই যেন কাঁচা কুঞ্চি রেডি করতে পারে, ঠিক আছে? আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
आज किसी का वक्त बुरा है तो उस पर हंसो मत, ये वक्त सबके चेहरे याद रखता है।
আরে ভাই সাহেব, নওশাদ সিদ্দিকী ভাইজান মজাক মজাক মে একটা স্টেজ থেকে ইয়ার্কি মেরে বলেছিল, পাকামো মেরে বলেছিল যে কাঁচা কুঞ্চি রেডি করে রেখে দাও সর্ষের তেল মাখিয়ে। নওশাদ ভাই ইয়ার্কি মেরে বলেছিল, আর আমরা ইয়ার্কি মেরে ভিডিওটা বানালাম একটু মজা মজা করার জন্য, ঠিক আছে?
এটা আনন্দ করলাম।
একটু আনন্দ করলাম। ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে অবশ্যই।
একটু কমেন্ট করবে আর একটু শেয়ার করবে বেশি বেশি করে।
আর কেউ সিরিয়াসলি নেবেন না, কিন্তু 26 সালে প্রস্তুতি থাকো, ঠিক আছে? রেডি হয়ে থাকো সর্ষের তেল লাগিয়ে, ঠিক আছে?
সবাই বলো ভাইজান জিন্দাবাদ।
একদম। ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
হবে না। মানুষের মধ্যে যারা বিভ্রান্ত তৈরি।